গেল কয়েক মাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে অন্তর্বর্তী সরকার ও বৈষম্য বিরোধীদের বিভিন্ন ইস্যুতে চলমান টানাপোড়েনে রীতিমতো মুখোমুখি অবস্থানে দুপক্ষ। সম্প্রতি সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য এবং সরকারের এক উপদেষ্টার পাল্টা বক্তব্যকে কেন্দ্র করে উত্তাপ ছড়িয়েছে রাজনীতিতে। বিএনপির মহাসচিবের বক্তব্যের পেছনে অপ্রয়োজনীয় সংস্কার প্রস্তাব, গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র ও নতুন দল গঠন, এই তিন ইস্যুর প্রভাব রয়েছে বলে মনে করছেন নেতারা। দলটির ভাষ্য, যে কোনো নতুন দল এলে নেতারা স্বাগত জানাবেন, কিন্তু সরকারের আনুকূল্যে কোনো দল গঠন হলে তাতে আপত্তি থাকবে। এসবের পেছনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রলম্বিত করার যোগসূত্র থাকতে পারে বলে ভাবছেন বিএনপি নেতারা। এছাড়া ইস্যুগুলো যারা সামনে আনার চেষ্টা করেছেন, বিএনপির সন্দেহ মূলত তাদের ঘিরে। এ পরিস্থিতিতে দ্রুত নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ এবং নতুন দল গঠনের বিষয়ে সরকারের দায়িত্বশীল জায়গা থেকে ব্যাখ্যা চাইবে বিএনপি। পাশাপাশি সমস্যা সমাধানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্রুত সংলাপের ওপর জোর দিচ্ছেন দলের নেতারা। বিএনপি বলেছে, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন সব রাজনৈতিক দলও চাইছে, কিন্তু বিভিন্ন সংস্কার কমিশনের অনেক অপ্রয়োজনীয় প্রস্তাব, এতদিন পর গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ এবং নতুন দল গঠন, এসব একই সূত্রে গাঁথা বলে নেতারা মনে করছেন। এর পেছনে তারা নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা দেখছেন। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নতুন দল গঠন নিয়ে বিএনপির মহাসচিব ঠিক কথাই বলেছেন। সরকারের ছত্রছায়ায় রাজনৈতিক দল গঠন হবে সরকারের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। এতে মানুষের মনে সন্দেহ জাগবে। I B T V U S A, New York.